তুমি যখন ঘুরে যাও তখন তোমার পিছনে গালি দেয় আমি কি বুঝিনা না তুই কেন এসব কস মাইয়ার লগে পিরিত করস বলে পিরিত কইরা কইরা এসব কস শোন একটা মাইয়া চাইলে একটা পোলারে উঠাইতেও পারে একটা মাইয়া চাইলে ওই পোলারে নামাইতেও পারে ওই মাইয়া তোরে নামাইবো এই আমি কইয়া রাখলাম না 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 আসলে না কথা বলার জন্য আজকে আপনাকে এখানে ডাকছি সেটা হইলো দীর্ঘদিন যাবৎ আমি আপনাকে এলাকায় মাদকের ব্যবসা করছি মদের ব্যবসা করছি আপনাকে অনেক জ্বালাইছি অনেক সন্ত্রাসের কর্মকাণ্ড করছি কিন্তু আমাকে পোলায় আমাকে চোখ খুলে দিছে সে বলছে যে এই জীবন জীবন না স্বাভাবিক জীবনই জীবন যত কষ্টই হোক স্বাভাবিকভাবে বাঁচতে পারলেই আসল বাঁচা তার কথা আমাকে চোখ খুলে গেছে আমরা তার কথা মানছি আর তাই সিদ্ধান্ত নিছি আমরা আজকে থেকে আর এই দুই নম্বর পথে হাঁটবো না এই জুলুমের পথে হাঁটবো না মতোই সবার মতোই স্বাভাবিক জীবন যাপন করুন আপনার আমি দোয়া করেন সালাম আলাইকুম পারলে আমাদের ক্ষমা করে দিয়ে এলাকাবাসী আমি গোলাপি বেগম আমি আপনাদের সামনে আজকে কিছু ঘোষণা করতে চাই আমি সবার সামনে ঘোষণা করতে চাই যে আমি যে এতদিন ধরে সুদের ব্যবসা করছি এখন থেকে আর সুদের ব্যবসা করুম না আমি আপনাদের কাছে যে সব টাকা পাইতাম আমি সব টাকা মাফ কইরা দিলাম আর সবাই মনে করবেন যে আমিও আপনাদের মা বোনদের মতো ভালোভাবে বাঁচতে চাই আপনারা সবাই আমার এবং আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন আসসালামু আলাইকুম